এই বোতল লিখতেছে
ও
বুঝছো? হুম, এই বোতল লিখতেছে। কলটা আসতে শুনলে সোজা হয়ে ধরে দেবা, সোজা হয়ে আর ফুটে ফুটে পড়বে, আগের থেকে আসবে না। সোজা হলে চারিপাশে সমান আছে।
হুম।
হ্যাঁ, পরে না যায়, পরে না যায়, একটা জিনিস
পস পস
শব্দ হলে তোর হবে না। এটা কই
ওটা তো তুমি খুলছো। বালতি।
এবার চাপা দেবো, মানে মুখ ধরা লাগবে না।
চার গ্যাস খাইছে না তো মিমো গ্যাসের না, তাহলে এটা খাতেই হবে।
না
S max.
হ্যাঁ, তাহলে এটা
এবার কি ঠিক আছে না দাঁড়াবেন?
চামড়া রসা, ওই চামড়া রসারে এই হওয়ার সম্ভাবনা থাকে না, বুঝছো? প্লাস্টিক রসার না, ইয়ে হওয়ার সম্ভাবনা আছে।
তাহলে এর মাঝ পরে একটা চামড়া রসের আনে দাদা যেহেতু আছে ঠিকঠাক করে নিলে হবে না। মামা তুমি কল সারতে পারো, দেখছো কি সুন্দর। হ্যাঁ, নিজেরা নিজেরা কল সারা হয়ে গেল।
ইয়া ইয়া ফুল।
Yeah, yeah,
হুম
হয়তো নাই, হুম হয়তো নাই।
হুম আবার খোলা লাগবে।
হুম
দেখছো একটু এসে জলে। হ্যাঁ হ্যাঁ রাখো
অশান্তি দেখো নাকি যে জল সরে কি সরে না, যে সরে যায় নাকি জল?
জল তো সরবে না, জল তো সরবে না, চাষে তো জল কম হচ্ছে।
জল সর।
কি কইছি আমার কথা বলছি?
জল একটু কম
জল একটু
বেশি নাকি?
থাক, একবারে দিচ্ছে যখন দেখো ঠিক হয়নি, আরেকবার এইবার চেষ্টা করে দেখো। হ্যাঁ
অসাত্তর বড় বানান যাবে।
কল করে বলছি। তাহলে আমি কি করালাম, কি করে দিলাম,
কেছে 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 কেছে।
না গেল।
এই দেখো কত জল পড়ছে। হ্যাঁ এবার হচ্ছে বন্ধুরা দেখুন কিভাবে কলের রসা সারে সেইটাই দেখাচ্ছি।
কলটা কাট করো, কলটা কাট করো, কলটা কাট করো।
কলটা কাজ করো। হ্যাঁ কল থেকে যদি জল না ওঠে তাহলে এভাবে নিজেরাও সেরে নিতে পারবেন। আংটাগুলো ওই যে রিংগুলো খুলে এটা দেখে দেখে শুধু একটা ওয়াশার এনে প্লাস্টিক এবং চামড়ার ওয়াশার এনে এভাবে দিয়ে নাটগুলো টাইট দিয়ে দিলেই জল চলে আসবে।
এই দেখো
আটা
আমার এসছে কেমন দেখছো,
হুম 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 ওই যে ওই যে ওই যে ওই যে তাহলে তো জলও দাঁড়াবে না না বেশিক্ষণ, তাই না?
জল দাঁড়াবে না, ভিজে আস্তে আস্তে নরম।
জল ধরে মানে রে। এই
কোন কোন দাঁতেন জঙ্গল
ফোন ফোন কনে
হুম
এই লগটা খুলে দাও
এই দূরে খুলে গেছে, ঠেলা দেবো উপর দিক, উপর দিক ঠেলা দেবো।
গেছে।
এইটুক ছোট দেখছো,
হুম,
উপর দিক এদিক
এই যে
এটুক
লক হয়ে গেছে,
চারিদিক চারিদিক এই
ছোট, হ্যাঁ
এদিক ঘুরো, আমার দিক ঘুরো।
যে এইটুক ছোট দেখছো, এইটুক ছোটোর জন্য এই ঝামেলাটা করছো।
ওইটুক ছোটোর কারণে আরো।
আর এই চাপ দেওয়ার জন্য আর হবে না। ওরে গেছে। এ
এই বল খেলা বাদ দাও এখন,
দাও উঠে দাও,
কল উঠে দাও।
সোজাভাবে দেবো একদম, কিছু না। আগে আমার আমার আগে পয়েন্ট ঠিক করবা,
পয়েন্ট পয়েন্ট হয়েছে।
এই যে দূরে যায় না হয়তো এই সামনে গিয়া অসাস
মধ্যে উঠে নিয়ে গেছে বুঝলি, এটা সারাই ও ধারে নিয়ে যেতে হবে,
হ্যাঁ,
মধ্যে উঠে না
এখন যেহেতু আর ধান টানের কোনো অপশন থাকবে না, কল নিয়ে ওই সাইডে পাতে।
দেখ আমি তিরিশ
দরকার কি তোমার ধানের চাষে নাই এখন ধান ফান তেমন আর করবা না তোমরা, তোমাকে জেনে আছে এই যথেষ্ট।
হ্যাঁ,
আমার মাছ জানি উঠে
বাদে তোমার মনে হয় চাষবাস করবে না, ও তো চাকরি বেদা ফালিয়ে বাড়ি এসে চাষ করবে মনে হচ্ছে।
সময় থাকবে নাকি তাই
তাই দরকার কি, ওই দিয়ে যাবে নগদ জমায় বর্গা যায় হবে, এটা হলো সোজা কথা।
তাই ছাড়া আর কি।
আমাকে দেয় আসে না কেন, কিরম পয়েন্ট হলো বুঝছে,
বিমের কোটার ভিতরে ছিল সব।
এগুলো তলে বাসা নড়ে যায় হয়তো, বুঝছো
এখন কলেজটা সকালে ডলেছি, সে শেষ করছেন নাই।
কি পরিষ্কার করছে আছে।
হুম।
আমি দিয়ে একটু ডললাম কলদারে,
এই সাইডে কোন জায়গা যেন
ওটা ধর দিই, কি হলো শুধু দেখবা কি।
ডলবে মনে হয়, কোথায় যেন আমিও দেখছিলাম।
আরে ও তো খুলবে না, আর পাসওয়ার্ড দেওয়া লাগবে, পরে খুলবে।
লাইনের মধ্যে নাকি না? স্বাদ আবার ওই জায়গাটায় রাখছে নাকি? ওর মধ্যে রিস্কা কাগজ খান রাখছিস নাকি? তুই তো নাট টাট সব ওই
ওর রাখছি না এর মধ্যে,
আপাতত থাকতে থাক পরে।
দে আমার দে নাকি নিচে শুকড়া কাটা লাগছে,
হুম,
হুম,
ওটা পুজো কাটা লাগছে, কাটা মানে
লোহাই লোহা কাটে।
দাও দাও, আমার কাছে দিতে হবে। হয়ে গেছে, উঠেছে, জল আইছে, জল আইছে রে, জল তো আসতেই হবে।
হয় নাকি এখনো সে ফ্যাস ফ্যাস হয়?
কমছে এবার, হয় একটু অল্প, একটু সাইড দিয়ে দাও।
একটু টাইট দাও তাহলে। হুম হুম
আমার কলার আমি নিজেই একটা বানিয়ে নিয়েছি,
তো হয়ে গেল কলসারা। দেখেছি কি সুন্দর। হুম।
বুঝছো? ওই জন্য ভয় আর এত সব দিচ্ছি না। আমার শেষে মেলা দিতে হয় গাড়ি মানে কল।